এ এক রহস্যময় গলি, যার দালিলিক কোনো ব্যাখ্যা আপনি খুঁজে পাবেন না। তবু গোটা দুনিয়া থেকে এখানেই আসে মানুষ। এখানকার প্রতিটি দালান হাজার বছরের পুরনো। এই মাটিতেই শুয়ে আছেন নবী ইউসুফ আলাইহিসসালামের আপন ছোট ভাই বেনিয়ামিন। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি দেখতে চলেছেন এমন এক জায়গা যেখানে আজও কান পাতলে অনুভব করা যায় ইয়াকুব নবীর বংশধরদের প্রতিধ্বনি। cairo, হাজার বছরের পুরনো শহর। এই শহরেরই প্রাণকেন্দ্র পৃথিবী বিখ্যাত বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়। জ্ঞানের কাবা হিসেবে খ্যাত প্রাচীন এই বিশ্ববিদ্যালয়ের শুভ্র মিনারের পেছনের এলাকাতেই শুয়ে আছেন হজরত ইউসুফ আলাইহিসসালামের ছোট ভাই বেনিয়ামিন। এটি এমন এক জায়গা যা লোকালয় থেকে খুবই কাছে, তবু লোকচক্ষুর একেবারে আড়ালে। সেখানে যেতেও হয় হাজার বছরের প্রাচীন গলির মধ্য দিয়ে। এখানে এলে আপনি বাংলাদেশের পুরান ঢাকার একটা অনুভূতি পাবেন। আশেপাশে যা কিছুই দেখবেন সবই প্রাচীন, এতটাই প্রাচীন যে আপনার চোখ তা বিশ্বাসই করতে চাইবে না। এখানেই রয়েছে প্রায় ৮০০ থেকে ৯০০ বছরের পুরনো সব লাইব্রেরি আর খাবারের দোকান, যা আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ অবধি এই গলিতেই বংশ পরম্পরায় ব্যবসা করছে। শুধু এগুলোই নয়, এখানে খুব সস্তায় পাওয়া যায় নানা ধরনের সুস্বাদু খাবার। দর্শক, আপনাদের আমি একটি পরামর্শ দিই, আপনারা যারাই মিশর ঘুরতে আসবেন তারা cairo তে যা কিছুই খান না কেন ফল খেতে ভুলবেন না। জুস হোক আর আস্ত ফল হোক, প্রচুর পরিমাণে খাবেন, কারণ ফল এখানে খুবই সস্তা। এখানকার বিভিন্ন অলিতে গলিতে এই ধরনের জুসের দোকান দেখতে পাবেন। এরা একেবারেই আপনার চোখের সামনে আস্ত ফলের জুস বানিয়ে দেবে। আপনি যে ফলই চান সেই ফলেরই জুস বানিয়ে দেবে ওরা, কোনো ধরনের ভেজাল নেই। প্রতি গ্লাস মাত্র 10 ইজিপশিয়ান পাউন্ড, যা বাংলাদেশি টাকায় মাত্র 25 থেকে 26 টাকার মতো। একবার ভাবুন যে 25 টাকায় আপনি কি বেদানার জুস পাবেন? হ্যাঁ দর্শক, মিশর এলে অবশ্যই প্রচুর পরিমাণে ফল খাবেন। এমন সস্তা ফ্রেশ ফল আপনি সহজে অন্য কোথাও পাবেন না।
শুধু এসব খাবারই নয়, এখানে আমি এমন এক ধরনের রুটি বিক্রি হতে দেখেছি যার আকার দেখে রীতিমতো চমকে উঠেছি। এত মোটা নাদুস নুদুস রুটি আমি আমার জীবনে খাওয়া তো দূরের কথা, চোখেও দেখিনি। আপনাদের আরও একটি টিপস দিই, মিশরে আপনারা যদি দুজন ঘুরতে আসেন তাহলে একটা খাবারের অর্ডার দেবেন, মানে একজনের খাবারের অর্ডার দেবেন। কেননা এরা একজনের জন্য এত পরিমাণে খাবার দেয় যে ওই খাবার আপনি অনায়াসে দুইজন খেতে পারবেন। দেখুন, এই খাবারটি আমাদের দুপুরের খাবার, এটা একজনের খাবার। আর এরা আপনি যে খাবারই নেবেন সেই খাবারের সঙ্গেই রুটি দেয়, মানে রুটি কম্পালসারি দেবেই, যে কারণে খাবারের পরিমাণটা অটোমেটিকই বেশি হয়ে যায়। সত্যি করে বলুন তো, এতগুলো খাবার কি একজন খেয়ে শেষ করতে পারবে? হ্যাঁ দর্শক, মিশর এমন এক ভোজনপ্রিয় দেশ যেখানে রেস্টুরেন্টে মাত্র 400 টাকায় দুজন পেট পুড়ে খেতে পারবেন। আর ফুটপাতের সস্তা হোটেলে যদি যান তাহলে টাকা লাগবে আরও কম।
এই জায়গাতে আপনি যদি রমজান মাসে আসেন তাহলে দেখতে পাবেন একটি ভিন্ন চিত্র। এই যে আমার দুই পাশেই, অর্থাৎ পেছন সাইডের দুই পাশেই রমজান মাসে ইফতার করেন এখানকার মানুষরা। একেবারে বিনা পয়সায় পাওয়া যায় ইফতার। তবে সাধারণ কোনো ইফতার নয়, চিকেন ফ্রাই আমরা যেটাকে বলি, কিংবা তান্দুরি রুটির মতো যে ঐতিহ্যবাহী রুটি মিশরের রয়েছে, রুটি মাংস সহ একেবারে ভিআইপি ভাবে ইফতারের ব্যবস্থা করেন এখানকার মানুষ।
আসলে মিশরীয়রা রমজান পালন করে রীতিমতো উৎসব করে। আমাদের গাইড জানায়, রমজান মাসে কেউ যদি মিশর ঘুরতে আসে তাহলে তার পকেট থেকে কোনো টাকাই খরচ হয় না। রমজানে এরা এতটাই অতিথি আপ্যায়ন করে। cairo, এটি ইসলামী শাসনের স্বর্ণযুগের রাজধানী শহর। এখানকার জৌলুস হারানো প্রত্যেকটি ইমারতি বহন করছে শত শত বছরের ইতিহাস। এটি এমন এক প্রাচীন নগর যার পথের ধুলোও ইতিহাসের কথা বলে। প্রাচীন এই শহরের প্রাণকেন্দ্র আল আজহার বিশ্ববিদ্যালয়। আমি আমার মিশর ভ্রমণের গাইড নিয়েছি বেঙ্গলি ইজিপ্ট ট্যুর গাইড নামের এই ফেসবুক পেজ থেকে। এটি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বাংলাদেশি শিক্ষার্থীরাই পরিচালনা করে। ইউসুফ আলাইসাল্লামের আপন ছোট ভাই বেনিয়ামিনের কবর আল আজহার বিশ্ববিদ্যালয়ের পেছনের গলিতে আছে। এটা ওরাই আমাকে খুঁজে দিয়েছে। হ্যাঁ দর্শক, যে ভাইকে নিয়ে ইউসুফ আলাইসাল্লামের জীবনে ছিল দুঃখের এক দীর্ঘ অধ্যায়, ছিল মিলনের আনন্দ, ক্ষমার মহিমা আর ভালোবাসার শ্রেষ্ঠ গল্প। আজ আমি যাচ্ছি ইতিহাসের সেই অজানা অধ্যায় উন্মোচনে।
বেঙ্গল ডিসকভারির পর্দায় চলছে মিশর সিরিজ। আপনি মিশরের কি কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব এখানকার জানা অজানা সব কিছুই দেখানোর। পুরনো cairo, এটি মধ্যযুগীয় ইসলামী সাম্রাজ্যের রাজধানী। এখানকার গলিগুলো এতটাই সরু আর পুরনো যে কিছু কিছু জায়গা রয়েছে যেখানে চার চাকার গাড়ি একেবারেই চলতে পারে না। যাতায়াতের একমাত্র উপায় পায়ে হাঁটা অথবা তিন চাকার যান। মিশরে এই তিন চাকার টেম্পুর দারুণ একটি আহ্লাদি নাম রয়েছে। এখানে এর নাম তুকতুক। তবে তুকতুকে চড়ে গেলেও বিপরীত দিক থেকে আসা কোনো যানকেই আপনি সাইড দিতে পারবেন না। এমনকি তুকতুককে সাইড দিতে হলেও পথচারীকে কোথাও কোথাও রীতিমতো দাঁড়িয়ে যেতে হয়। এ পথে আমি যখন যাচ্ছিলাম তখন বারবারই মনে হচ্ছিল যেন হাজার বছরের পুরনো কোনো স্মৃতি আমাকে ডাকছে, যার টানেই আমি এভাবে ছুটে চলেছি। এমন নানান ধরনের ভাবনা মনের মধ্যে যখন একের পর এক উঁকি দিচ্ছিল, ঠিক তখনই আমি পৌঁছে যাই ইতিহাসের সেই দ্বার প্রান্তে, বেনিয়ামিনের কবরের একেবারে পাশে। পর্দায় এই যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এর অন্দরেই রয়েছে হজরত ইউসুফ আলাইহিসসালামের আপন ছোট ভাই বেনিয়ামিনের কবর। বেনিয়ামিন মূলত ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের ১২ পুত্রের মধ্যে সবার ছোট এবং ইউসুফ আলাইহিসসালামের আপন মায়ের পেটের ভাই। তাদের মায়ের নাম রাহেল। বেনিয়ামিনের জন্মের সময়ই মূলত তার মা রাহেল মারা যান। তাওরাতের ৩৫ নম্বর অধ্যায়ের ১৮ নম্বর পদে বলা হয়েছে, রাহেল প্রসবকালীন মৃত্যুর সময় ছেলের নাম দিয়েছিলেন বেন ওনি, যার অর্থ আমার দুঃখের পুত্র। কিন্তু হজরত ইয়াকুব আলাইহিসসালাম সদ্য জন্ম হওয়া সেই শিশুটিকে কোলে নিয়ে তার নাম রাখেন বেনিয়ামিন, যার অর্থ সৌভাগ্যের পুত্র। এর কিছুক্ষণ পরই মারা যান রাহেল।
এরপর থেকেই বেনিয়ামিন ইউসুফ আলাইহিসসালামের সাথেই বেড়ে উঠতে থাকে। ইউসুফ আলাইহিসসালাম বয়সে বড় হলেও তিনিই ছিলেন বেনিয়ামিনের খেলার সাথী। শৈশবে এভাবেই যখন বেড়ে উঠছিলেন তারা, ঠিক এর মধ্যেই হজরত ইউসুফ আলাইহিসসালামকে মেরে তার 10 ভাই কূপে ফেলে দেয় আর বাড়িতে এসে বলে তাকে মরুভূমির নেকড়ে খেয়ে ফেলেছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম এরপর মা আর খেলার সাথীহারা সন্তান বেনিয়ামিনের প্রতি বিশেষ মনোযোগী হয়ে পড়েন। বেনিয়ামিনের প্রতি পিতা ইয়াকুবের এই ভালোবাসাকেও তার বাকি ভাইয়েরা সহ্য করতে পারেনি। শিশু বয়সেই বেনিয়ামিনের প্রতি তারা ছিল বেশ ঈর্ষান্বিত। কিন্তু ইতিহাসের পাতা বলছে ইউসুফ আলাইহিসসালামের মতোই বেনিয়ামিনও ছিল নম্র, শান্ত, সৎ আর নিষ্পাপ। আর সেই নিষ্পাপ মুখটিই এই পাথুরে দালানের অন্দরে চির ঘুমে আছেন।
আমার পেছনে এই যে এক গম্বুজওয়ালা বিশাল আকৃতির একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের মধ্যেই
ইউসুফ আলাইহিসসালামের ভাই বেনিয়ামিনের কবর রয়েছে। শুধু বেনিয়ামিনেরই কবর নয়, এখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের মা ফাতিমা বিনতে আবদুল্লাহর কবরও রয়েছে বলে প্রচলিত আছে। তবে ভেতরে যাওয়া সহজ নয়।
এখানকার এই ফটকটি বছরের পর বছর ধরে বন্ধ রয়েছে, যে কারণে আমি এখানে এসেও আসলে ভেতরে যেতে পারলাম না। এই যে দেখুন, তালাবদ্ধভাবে রাখা হয়েছে এই জায়গাটিকে।
মূলত বেনিয়ামিনের কবর রয়েছে এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এই দেয়ালের ঠিক পেছনে। কিন্তু এই ইমারতটির অবস্থা এতটাই করুণ যে জায়গাটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ এবং পরিত্যক্ত, যে কারণে এর মেইন ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, ভেতরে কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। হ্যাঁ দর্শক, শত শত বছরের পুরনো এই পাথুরে দালান আজ বয়সের ভারে একেবারে নুয়ে পড়েছে। ভেতরে যাওয়ার অনুমতি কারও নেই। তবুও এই ঐতিহাসিক জায়গাটি এক নজর দেখার জন্য পৃথিবীর নানান প্রান্ত থেকে ছুটে আসে মানুষ। অন্য সবার মতো আমিও এর ভাঙা জানালা দিয়েই চেষ্টা করেছি ভেতরটা এক নজর দেখার। ভেতরের অবস্থা আসলেই খুবই নাজুক। ছাদ ধ্বংস হয়ে গেছে বহু আগেই। আশেপাশেও পড়ে রয়েছে নানান সব পুরনো কাঠ আর আবর্জনার স্তূপ। মূলত ইমারতটির এই অংশ ছিল মসজিদ, অর্থাৎ বেনিয়ামিনের কবরকে কেন্দ্র করে এখানে একটি মসজিদ নির্মিত হয়েছিল। আশেপাশের সবকিছু ধ্বংস হয়ে গেলেও প্রাচীন এই মসজিদের মেহরাবটি আজও অনেকটাই অবিকল রয়েছে।
বেনিয়ামিন প্রথম যখন মিশর আসেন তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আজিজে মিশর, এখানকার মন্ত্রী। দুর্ভিক্ষের সময় গম নেওয়ার জন্য শুরুতে তার 10 ভাই এবং পরের সফরে বেনিয়ামিন সহ ইউসুফ আলাইহিসসালামের 11 ভাই এসেছিলেন এই মিশরে। দ্বিতীয়বার যখন তারা মিশরে এসে হজরত ইউসুফ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়, তখন সেখানে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে আবেগময় এক মুহূর্ত। ইউসুফ আলাইহিসসালাম বেনিয়ামিনকে চিনে ফেলেন, কিন্তু নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখেন তিনি। এ বিষয়ে আল কোরআনে সূরা ইউসুফের ৬৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যখন তারা ইউসুফের কাছে প্রবেশ করল, ইউসুফ তখন তার আপন ভাইকে নিজের কাছে স্থান দিল এবং বলল, আমি তোমার ভাই। এরপর ইউসুফ আলাইহিসসালাম বেনিয়ামিনকে গোপনে নিজের কক্ষে ডেকে নেন। বেনিয়ামিন বিস্ময়ে তাকিয়ে থাকেন। এরপর দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম জানতেন, যদি বেনিয়ামিন কেনানে ফিরে যায় তাহলে তার 10 ভাই আবারও তার সাথে ঈর্ষাপরায়ণ হবে। তাই তিনি একটি পরিকল্পনা করেন এবং একটি পান পাত্র বেনিয়ামিনের গমের বস্তার মধ্যে রেখে দেন। সূরা ইউসুফের ৭০ নম্বর আয়াতে বলা হয়েছে, যখন ইউসুফ তার ভাইদের রসদপত্র প্রস্তুত করল, তখন সে আপন ভাইয়ের বস্তায় একটি পান পাত্র রেখে দিল এবং একটু পর একজন ডেকে বলল, হে কাফেলার লোকজন, তোমরা অবশ্যই চোর। কিন্তু কাফেলার ওই ১১ ভাই বলে ওঠে, আমরা চোর নই, আমরা চুরি করিনি। তর্কাতর্কির এক পর্যায়ে তাদের বস্তা তল্লাশি করতে গেলে বেনিয়ামিনের বস্তার মধ্যে পাওয়া যায় সেই পানপাত্র। এই দৃশ্য দেখে বেনিয়ামিনের বাকি ১০ ভাই বলে ওঠে, তার এক ভাইও ইতিপূর্বে চুরি করেছিল। ইউসুফ আলাইহিসসালাম তখন প্রকৃত সত্য নিজের মনের মধ্যে রেখে মনে মনে বলেন, হায় আফসোস, তোমরা খুবই মন্দ লোক। এরপর চুরির শাস্তিস্বরূপ গোলাম হিসেবে বেনিয়ামিনকে মিশরে রেখে দেন ইউসুফ আলাইহিসসালাম। দর্শক, চুরির এই ঘটনাটি ছিল মূলত একটি পরিকল্পিত নাটক। আসলে বেনিয়ামিনকে রেখে দিতেই হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে এই পরিকল্পনা বাস্তবায়ন করেন, যার বর্ণনা পবিত্র কোরআনের সূরা ইউসুফের ৭০ থেকে ৭৭ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। বাইবেলের তথ্য বলছে, ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর পরও দীর্ঘদিন বেনিয়ামিন জীবিত ছিলেন এবং মিশরের মাটিতেই তিনি অবস্থান করেছেন।
দর্শক, এই বেনিয়ামিনের বংশধরদেরই ইহুদিরা বেঞ্জামিন বলে থাকেন, আর ইউসুফ আলাইহিসসালামকে বলেন joseph. মূল ব্যাপারটি হল, ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালামের আরেকটি নাম হল ইসরায়েল, আর এ কারণে ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের বলা হয় বনি ইসরায়েল। আর ইহুদিদের মধ্যে ইয়াহুদা এবং লাবি নামক আরও দুটি গোত্র রয়েছে। এরা ইয়াকুব নবীর সন্তান লাবি এবং ইয়াহুদার বংশধর। তবে এখানকার এই দালানের মধ্যেই যে বেনিয়ামিনের সত্যিকারের কবর রয়েছে তা কোরআন, হাদিস এবং বাইবেলের কোথাও উল্লেখ নেই। তবে মিশরীয়রা এটাকেই বেনিয়ামিনের কবর হিসেবেই জানে। কেউ কেউ মনে করেন তার কবর জেরুজালেমে রয়েছে, কিন্তু এই মতের পক্ষেও কোনো দলিল নেই। আসলে ইউসুফ আলাইহিসসালাম নিজেই তার পিতা ও ১১ ভাইকে বসবাস করার জন্য মিশরে নিয়ে এসেছিলেন। এরপর তারা আর কোনোদিনই কেনানে ফিরে যাননি, যে কারণে অধিকাংশ মিশরীয়ই বিশ্বাস করেন বেনিয়ামিন মিশরেই মারা গেছেন এবং এটাই তার কবর। বিষয়টি এখানে আরবিতে লেখাও রয়েছে। পর্দায় বাম পাশের যে জানালাটি দেখতে পাচ্ছেন, এই জানালার ওপরে আরবিতে লেখা আছে এটা ইউসুফ আলাইহিসসালামের ভাই বনিয়ামিনের কবর। আর সোজাসুজি যে দরজাটি দেখতে পাচ্ছেন এটা মসজিদে প্রবেশের দরজা এবং এখানে লেখা রয়েছে এটা মসজিদুল দোয়া। আর এই মসজিদ এবং কবরের ওপর নির্মিত স্থাপনা দুটি মিশরের আঞ্চলিক শাসক আব্বাস হিলমি দ্বিতীয় নির্মাণ করেন। তবে তিনি এটা পুনর্নির্মাণ করেন, আগেকার স্থাপনাটি এখন আর এখানে নেই। দর্শক মণ্ডলী, বেনিয়ামিন এবং ইউসুফ আলাইহিসসালামের জীবনের ঘটনা থেকে আমাদের নিশ্চয়ই শেখার আছে অনেক কিছু। আমাদের সমাজে দেখা যায় সামান্য একটু স্বার্থের জন্য আমরা নিজের ভাইকেই পর করে দিই, অথচ হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের ঘটনা বলছে ভাই হল সত্যিকারের সম্পদ। ভাইয়ের সম্পর্ক পৃথিবীর যে কোনো সম্পদের চেয়ে দামি। ভাইদের প্রতি ইউসুফ আলাইহিসসালামের এই অতুলনীয় ভালোবাসা, দীর্ঘ বিয়োগের পর তাদের পুনর্মিলনের কান্না, সবই আমাদের শেখায় জমাজমি নয়, ভাইয়ের প্রতি ভাইয়ের টানই সবচেয়ে বড় সম্পদ, আর একে অপরকে ক্ষমা করার নামই হল মনুষ্যত্ব।